কিছু কিছু মানুষ তারা চায় আলেম ওলামার দৃষ্টি আকর্ষণ করে বা ইসলামকে কটাক্ষ করে, ইসলাম নিয়ে কোনো সমালোচনা, ইসলাম নিয়ে কোনো কটাক্ষর কোনো কথা এটাকে বলে তারপরে ভাইরাল হতে। ভাইরাল হওয়া যখন হয়ে যায় তখন জার্মানি এম্বাসিতে, ইটালি এম্বাসিতে, বিভিন্ন জায়গায় এম্বাসিতে তারা থ্রো করে, আবেদন করে যে এই দেশে তো আমি থাকতে পারবো না, হুজুররা তারপরে ইসলামিস্টরা আমার প্রতি ক্ষিপ্ত এবং আমার কোনো ক্ষতি করতে পারে, এই জন্য তোমরা আমাদেরকে ভিসা দাও। অতীতে এরকম অনেকেই করেছে। দেখেন, এই জামানায় যদি আপনি ভাইরাল হইতে চান, ভাইরাল হওয়ার জন্য উল্লেখযোগ্য একটা অস্ত্র হচ্ছে ইসলামকে নাউজুবিল্লাহ আঘাত করা, মুসলমানদেরকে আঘাত করা। যদি আপনি ভাইরাল হতে চান তাহলে কিন্তু আপনি রাতারাতি ভাইরাল হয়ে যাবেন। যারা এই কাজটা করছে, কিছু বুদ্ধিজীবী আছে, কিছু সাংবাদিক আছে, আমরা তাদের নাম মুখে নিতে চাই না এবং এই মুখে নেওয়াটা আমাদের কাছে লজ্জা লাগে, লজ্জা লাগে। তবে মুসলমানদেরকে সচেতন করার জন্য আমরা প্রয়োজন মনে করি যে এই জিনিসগুলো মুসলমানদের সামনে উপস্থাপন করা বা তুলে ধরা। এক নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন, তারাক্তু ফিকুম আমরাইন বলে দুটো জিনিস তিনি রেখে গেছেন। এক নম্বর হচ্ছে কোরআন আর একটি হচ্ছে সুন্নাহ। দেখেন, বাঙালি কালচার, বাংলাদেশি কালচারকে আমরা অস্বীকার করি না। বাংলা ভাষাকে হুজুরাও অনেক ভালোবাসে, আমরাও ভালোবাসি, এবং আমরাই ন্যাকামো করে কথা বলি না। যে সমস্ত সাংবাদিকগুলো বলতেছে আজকে বা বুদ্ধিজীবীরা বলতেছে যে কথার মাঝখানে কেন আলহামদুলিল্লাহ বলা হবে, তো আলহামদুলিল্লাহ এটা তো আমরা বানায় বলি না, আমার আল্লাহ বলতে বলেছে। সব কিছুতে প্রশংসা হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুই নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা তিনটা প্রশ্ন করেছিলেন। এক নম্বর, যে আসহাবে কাহাফের সাতজন যুবক সম্পর্কে আপনি কি জানেন? দুই নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে রূহ কোথায় যায়, রূহ কোথায় থাকে। তিন নম্বর, জুলকারনাইন সম্পর্কে আপনি কি জানেন? এই তিনটা প্রশ্ন যখন নবীজিকে করা হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আগামীকাল তোমাদেরকে জবাব দেব। কিন্তু আল্লাহ তাআলা এটা পছন্দ করেন নাই। পনেরোটা দিন ওহি পাঠানো আল্লাহ তাআলা বন্ধ করে রেখেছিলেন। এবং এই ব্যাপারে সূরা কাহাফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। ইন ফিউচার কোনো কাজ যখন করা হবে তখন যেন অবশ্যই ইনশা আল্লাহ বা আল্লাহর ইচ্ছার উপরে এই বিষয়টাকে হাওয়ালা করা হয়। যদি আল্লাহ চান আমি তাহলে যাব, যদি আল্লাহ চান তাহলে আমি উত্তর দেব, যদি আল্লাহ চান তাহলে আমি বলবো। এখন যে বুদ্ধিজীবীরা এই কথাটা বলে যে কেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বলা হচ্ছে, দেখবেন যে এদের ছেলে মেয়েগুলোকে অনেকে বিদেশে পড়াচ্ছে, এদের ছেলে মেয়েগুলো ম্যাক্সিমাম ইংলিশ মিডিয়ামে পড়তেছে। আর বাংলাদেশে আলেম ওলামার ছেলে মেয়েরা বাংলা মাদ্রাসায় পড়ে ঠিকই, কিন্তু বাংলা চর্চা করে। কিন্তু আপনি আপনার বাচ্চাটা, ও তো ঘরের মধ্যে ইংলিশ বলাটাকে স্মার্টনেস মনে করে। আর তিন চার দিন আগেও প্রধানমন্ত্রী বলেছেন বাংলাদেশের, কি বলেছেন যে কিছু পয়সা হলে কিছু মানুষ স্মার্ট মানে ইংলিশে কথা বলাটাকে স্মার্টনেস মনে করে।
তো যে সমস্ত সাংবাদিকরা আলহামদুলিল্লাহ ইনশা আল্লাহ অথবা যে সমস্ত বুদ্ধিজীবীরা আলহামদুলিল্লাহ ইনশা আল্লাহ এগুলো কথাবার্তায় ইউজ করাটাকে, ব্যবহার করাটাকে কালচারালি এটাকে সাংঘর্ষিক একটা পর্যায়ের বিষয় মনে করেন, আমি মনে করি এদের মানসিক সমস্যা আছে। যাই দেখেন ওর বা মানে ওর বাড়িতে যে দেখেন ওর বাড়িতে হয়তো ওর বউ I am fine বলে সম্বোধন করছে, ভেরি গুড বলে সম্বোধন করছে, আই মানে আমি ভেরি এক্সাইটেড বলে সম্বোধন করছে, হাই হ্যালো বলে সম্বোধন করছে, এগুলো নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। আরে আমরা যে আলহামদুলিল্লাহ বলতেছি, ইনশাল্লাহ বলতেছি, মুসলমানরা যে ব্যবহার করতেছে এটা তো নিজে থেকে বানায় ব্যবহার করতেছে না, আল্লাহ বলেছেন বিধায় ব্যবহার করতেছে, নবী বলেছেন বিধায় ব্যবহার করতেছে। আর এই সমস্ত সম্বোধনগুলোর গুলোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় সব লিখে দিচ্ছে। তাহলে কিভাবে একজন মানুষ এই কথা বলতে পারে? আসলে সমস্যা ওখানে। এই সমস্ত কথা বলে খোঁচাখুচি করে কেস টেস্ট করে যে হুজুররা জাগ্রত আছে কিনা, আলেম ওলামা জাগ্রত আছে কিনা। ভাইরাল হওয়ার যদি ধান্দা থাকে তাহলে ওই যে বিভিন্ন ওয়ে আছে, এখন তো বুড়া টোরা বিয়ে করে ভাইরাল হওয়া যায়, জোয়ান বিয়ে করে ভাইরাল হওয়া যায়, উলঙ্গ হয়ে নাচানাচি করে ভাইরাল হওয়া যায়, তারপরে যত নেগেটিভ মার্কেটিং করা যাবে তত বেশি ভাইরাল হওয়া যায়। আপনারা ভাইরালের জন্য ওগুলো খুঁজেন, ইসলামের মধ্যে কেন আসতেছেন রে ভাই? আপনি ভাইরাল হতে চাইলে ওগুলোর মানে ওই সব জায়গায় আপনি ক্লিক করেন। তবে হ্যাঁ, মুসলমানরা আলহামদুলিল্লাহ ইনশা আল্লাহ সুবহান আল্লাহ ব্যবহার যে করে, এটা কালচারালি ব্যবহার করে না, বরং ধর্মীয় দৃষ্টি থেকে করে। এগুলোর পেছনে একটা কারণ আছে। কি কারণ? নবীজি করতে বলেছেন। কি কারণ? আল্লাহ করতে বলেছে। তো নবী করতে বলেছে, আল্লাহ করতে বলেছে, এই জন্য আমরা করছি। দুনিয়ার মানুষ কি বলল না বলল, বাংলা ভাষা ভাষায় বাংলা ভাষায় এত কথা, সাধারণ মানুষ যেমন বলে আলেম ওলামা, কয়জন ইংলিশ মিডিয়ামে আলেম ওলামা পড়ে? ইংলিশ মিডিয়ামে কয়জন আলেম ওলামার সন্তান পড়ে? আপনাদের ছেলেমেয়েরাই তো পড়ে। আর আলেম ওলামা বাইরে যদি আরবি ইস্তেলাহ ব্যবহার করে আপনারা তো কিচ্ছু বুঝবেন না। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ইনশা আল্লাহ এগুলো আল্লাহ করতে বলেছে বিধায় আমরা করেছি। অবশ্যই বাংলা ভাষাকে আমরা ভালোবাসি, দেশকে আমরা ভালোবাসি, আমাদের মাতৃভাষাকে আমরা ভালোবাসি, কারণ এটা আল্লাহ শিখাইছে। এর মানে এই না যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ নিয়ে আপনার চুলকানি আছে আর আপনি আমাদের সামনে এটা উপস্থাপন করবেন, আমরা মাথা পেতে নেব। কোশ্চিনকালেও এটা সম্ভব না, এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এবং আলহামদুলিল্লাহ আরেকটা কথা আপনাদেরকে বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ভাষণ দিয়েছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব, এদেশকে স্বাধীন করে ছাড়বো ইনশা আল্লাহ। এই যে ইনশাআল্লাহ তো সেখানেও বলেছিল, তো ওখানে আপনার চুলকানি আছে? যদি থাকে সরকারে বলবো আর চুলকানিতে মলম দেন। কারণ এই সমস্ত বদমাশগুলো, লম্পটগুলো, ইতুরগুলো ইসলাম নিয়ে এই সমস্ত কটাক্ষগুলো করে তারা ভাইরাল হতে চায়। আর এই সমস্ত এই এম্বাসিতে গিয়ে ভিক্ষুকের মতো ভিসা চায়, ভিসা তো এমনি পায় না, এমনি তো ভিসা পায় না, এগুলো দেখায়। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। আর মুসলমানদেরকে বলবো যে আপনারা সচেতন থাকবেন এই সমস্ত বিষয়ে।